আসসালামু আলাইকুম, আমি যাইতেছি, উদ্দেশ্য যাত্রাপুর যাব। এটা হচ্ছে আমাদের বাজারের জামে মসজিদ থেকে শুরু রাস্তাটা। আমি আছি এখন আমাদের প্রাইমারি স্কুলের সামনে। আর এই দেশ গ্রামের ভিডিওগুলো আসলে আপনাদের আমি দেখাই, আপনাদের ভালো লাগে। প্রবাসী ভাই যারা আছেন তারা অবশ্যই ভালো লাগে। এ হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। আমাকে এক ভাই কমেন্ট করছিল আমি যেন এই রাস্তার ভিডিওটা করি, তো সে ভাইয়ের উদ্দেশ্যে ভিডিও করলাম। আর এই ছোটো ভাইকে নিয়ে যাইতেছি যাত্রাপুর বাজারে, উদ্দেশ্য হচ্ছে 2 কেজি মিষ্টি কিনার। আসলে এক বাড়িতে দাওয়াত দিছে, ওই দাওয়াতের মধ্যে যাইতে হবে, সেই কারণে একটু মিষ্টি পান সুপারি লাগবো। তো যাইতেছি এই ছোটো ভাইয়ের সাথে নিয়ে যাত্রাপুরের। আর ফাঁকে দিয়ে আপনাদের সাথে আমার এই দেশগ্রামের ভিডিওগুলো আমি শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের চেয়ারম্যান বাড়ির রাস্তা, আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেয়ারম্যান গেট। আসলে আপনাদের কাছে যদি এই দেশগ্রামের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন। এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ির গেট, আর এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ির মসজিদ। এ হচ্ছে আমাদের যাত্রাপুরের মেইন গন্তব্য। তো আমরা এখন আছি রাস্তার মধ্যে। আসলে ভাবলাম একটু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আসলে যারা প্রবাসী আছেন, যারা দূরে আছেন, তারা কিন্তু এই দেশগ্রামের ভিডিওটা দেখতে পারেন না। আর আমি সবসময় আমাদের বাজারের ভিডিও দিতে দিতে আপনাদের বিরক্ত করে ফেলাইছি, এই কারণে ভাবলাম আজকে যাত্রাপুরের ভিডিও দেবো। এই হচ্ছে আমাদের যাত্রাপুরের ইটের ভাটা। আসলে ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। এই গ্রামের এই সুন্দর আলো বাতাস, এই দৃশ্যগুলো আপনারা তো দেখতে পারেন না, অনেক মিস করেন। তো ভাবলাম এই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি ভিডিও করি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করিয়েন। আর এখন আমরা যাত্রাপুর থেকে একটু দূরে আছি, যাত্রাপুরের মোটামুটি কাছে এসে পড়ছি। এই হচ্ছে যাত্রাপুর বাজার। আসলে আপনাদের ভিডিও করে দেখানোর উদ্দেশ্যটি আমার এটা, যে যাত্রাপুরের বাজারটা যারা মিস করতেছেন, আপনারা সবাই জানেন হয়তো যে যাত্রাপুরের রসমালাই কিন্তু অনেক মোটামুটি বিখ্যাত। আসলে যারা খাইছে তারা হয়তো বুঝতে পারবে। তা আমরা আসলে রসমালাই নেব না, আইছি শুধু মিষ্টির উদ্দেশ্যে। আসলে আমি জানি আমার গলার ভয়েসটা তেমন ভালো না, আসলে একটা মানুষের সব দিক দিয়ে তো আর ভালো থাকে না। তারপরে প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের ভিডিও দেওয়ার জন্য, যাতে দেশ গ্রামের ভিডিও দেখলে আপনাদের মন মানসিকতা ভালো থাকে। আসলে লোকটার ব্যবহার অনেক ভালো, লোকটা আমাদের পরিচিত একটা দোকানদার। যদি আপনাদের খাইতে ইচ্ছা হয় এই ভাইয়ের দোকানে আসবেন, সব সময় ভাইয়ের কাছে ভালো কিছুই পাবেন। আমরাও ভাইয়ের কাছে আইছি, মিষ্টি নিছি এবং খাইছি, অনেক ভালো লাগছে।